আসসালামু আলাইকুম বন্ধুরা। পাঁচ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশের দুপুর ফ্লোরিডার ফোর্ট লডারডেল নৌসেনা বিমান ঘাঁটি থেকে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বোমারু বিমান উড়ান দেয়। এটি ছিল একটি সাধারণ প্রশিক্ষণ উড়ান। তিন ঘন্টার একটি ত্রিভুজাকার পথে বিমানগুলোতে মোট চোদ্দ জন অভিজ্ঞ পাইলট এবং ক্রু মেম্বার ছিলেন। আকাশ পরিষ্কার, সবকিছু স্বাভাবিক। কিন্তু দুই ঘন্টা পর যখন বিমানগুলোর ফিরে আসার কথা, তখন কন্ট্রোল টাওয়ারে একটি অদ্ভুত বার্তা আসে। লিডার পাইলট লেফটেন্যান্ট চার্লস টেলারের কণ্ঠে আতঙ্ক, আমরা জানি না আমরা কোথায় আছি, আমরা কোনো মাটি দেখতে পাচ্ছি না, আমরা হারিয়ে গেছি। কন্ট্রোল টাওয়ার তাদের নির্দেশ দেওয়ার চেষ্টা করে, কিন্তু যোগাযোগ ক্রমশ দুর্বল হতে থাকে। আর তারপর সন্ধ্যা সাড়ে সাতটায় শেষ বার্তার পর পুরোপুরি নীরবতা। পাঁচটি বিমানই নিখোঁজ হয়ে যায়। এরপর একটি উদ্ধারকারী বিমান পাঠানো হয় তেরো জন যাত্রী নিয়ে, সেটিও নিখোঁজ হয়ে যায়। একদিনে ছয়টি বিমান এবং সাতাশ জন মানুষ কোনো চিহ্ন ছাড়াই গায়েব। না কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়, না কোনো তেলের দাগ, না কোনো শবদেহ, কিচ্ছু না, শুধু খালি সমুদ্র। আর এই ঘটনা ঘটেছিল সেই জায়গায় যাকে আজ পৃথিবী চেনে সবচেয়ে রহস্যময় নামে, Bermuda Triangle. আজ আমরা জানব এই ত্রিভুজের পুরো কাহিনী, যেখানে শত শত জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে, যেখানে কম্পাস কাজ করা বন্ধ হয়ে যায় এবং কেউ কেউ বলে যে সেখানে সময়ের গতিও বদলে যায়। তো চলুন শুরু করা যাক। সবার আগে বুঝি Bermuda Triangle আসলে কি। এটি আটলান্টিক মহাসাগরের একটি কাল্পনিক ত্রিভুজ, যার তিনটি কোণ হল ফ্লোরিডার মিয়ামি শহর, পুয়ের্তো রিকোর সান জুয়ান এবং উত্তর আটলান্টিকে বারমুডা দ্বীপ। এই তিনটি বিন্দুকে মেলালে তৈরি হয় প্রায় পাঁচ লক্ষ বর্গমাইলের এক বিশাল সামুদ্রিক অঞ্চল। এটি এত বড় যে পুরো মহারাষ্ট্র রাজ্য এতে ঢুকে যেতে পারে, তাও জায়গা বেঁচে যাবে। আর এই পুরো অঞ্চলে গত কয়েক দশক ধরে জাহাজ এবং বিমান নিখোঁজ হয়ে চলেছে। অন্তত পঞ্চাশটি জাহাজ এবং কুড়িটি বিমান ও হাজার হাজার মানুষের প্রাণ গেছে। কিন্তু ফ্লাইট নাইনটিনের ঘটনার আগে এই এলাকাকে কেউ তেমন রহস্যময় মনে করত না। হ্যাঁ, এখানে দুর্ঘটনা ঘটত, কিন্তু সমুদ্রে তো দুর্ঘটনা ঘটেই থাকে। তবে যখন পাঁচটি বিমান একসাথে গায়েব হয়ে গেল এবং উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হল, তখন মানুষের নজর কাড়ল। আর যখন ইতিহাসবিদরা পুরনো রেকর্ড ঘাঁটতে শুরু করলেন, তখন জানা গেল এটি এই এলাকায় প্রথম ঘটনা নয়, এর আগেও অনেক কিছু ঘটেছে। সবচেয়ে পুরনো নথিভুক্ত ঘটনা উনিশশো আঠেরো সালের, যখন ইউএসএস সাইক্লপস নামের একটি বিশাল জাহাজ নিখোঁজ হয়ে যায়। এই জাহাজটি ছোট ছিল না, পাঁচশো চল্লিশ ফুট লম্বা, তিনশো পঞ্চাশ জন ক্রু মেম্বার এবং দশ হাজার টন কার্গো। উনিশশো আঠেরো সালের মার্চ মাসে এই জাহাজ বার্বাডস থেকে ভার্জিনিয়ার দিকে যাচ্ছিল। আবহাওয়া ঠিক ছিল, কোনো ঝড় ছিল না, কোনো যুদ্ধও চলছিল না এই রুটে। কিন্তু জাহাজটি কোনো দিন পৌঁছায়নি, না কোনো বিপদের বার্তা পাঠিয়েছে, না কোনো ধ্বংসাবশেষ পাওয়া গেছে। তিনশো নয় জন মানুষের সাথে এই বিশাল জাহাজটি স্রেফ গায়েব হয়ে যায়। আজ পর্যন্ত এর কোনো চিহ্ন মেলেনি।
এরপর এলো উনিশশো পঁয়তাল্লিশের ফ্লাইট নাইনটিনের ঘটনা, যা দিয়ে আমরা শুরু করেছিলাম। আর তারপর তো এমন ঘটনার লম্বা তালিকা। উনিশশো আটচল্লিশ সালে একটি ডিসি থ্রি যাত্রীবাহী বিমান নিখোঁজ হয় তিরিশ জন যাত্রী নিয়ে। পাইলট শেষ বার্তায় বলেছিলেন, আমরা মিয়ামি থেকে মাত্র পঞ্চাশ মাইল দূরে আছি, সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে। আর কখনও কোনো খবর আসেনি। উনিশশো পঞ্চাশ সালে একটি মার্কিন মালবাহী জাহাজ এস এস স্যান্ড্রা নিখোঁজ হয়। উনিশশো বাহান্ন সালে একটি ব্রিটিশ যাত্রীবাহী বিমান নিখোঁজ হয়। উনিশশো তেষট্টি সালে মেরিন সালফার কুইন নামের একটি ট্যাঙ্কার জাহাজ নিখোঁজ হয় উনচল্লিশ জন ক্রু মেম্বার সহ। আর সবচেয়ে অবাক করা বিষয়, বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। যখন কোনো বিমান দুর্ঘটনাগ্রস্ত হয় বা জাহাজ ডোবে, তখন কিছু না কিছু তো পাওয়াই যায়, তেলের দাগ, ভাঙা টুকরো, লাইফ জ্যাকেট, কিছু তো। কিন্তু এখানে কিচ্ছু নেই, যেন বিমান আর জাহাজ হাওয়ায় মিলিয়ে গেছে। এখন যখন এতগুলো ঘটনা একই এলাকায় ঘটছে, তখন স্বাভাবিকভাবেই নানা তত্ত্ব তৈরি হতে শুরু করল। কেউ বলল, এখানে হয়তো সমুদ্রের নিচে এলিয়েনদের ঘাঁটি আছে, যারা জাহাজ আর বিমানকে অপহরণ করে। কেউ বলল, এখানে একটি সময় সুড়ঙ্গ আছে, যা জিনিসগুলোকে অন্য মাত্রায় পাঠিয়ে দেয়। কেউ বলল, এখানে হারিয়ে যাওয়া আটলান্টিস সভ্যতার ধ্বংসাবশেষ আছে এবং সেখানকার প্রাচীন প্রযুক্তি আজও সক্রিয়, যা জাহাজগুলোকে ধ্বংস করে দেয়। কিন্তু সবচেয়ে জনপ্রিয় তত্ত্বটি তখন তৈরি হল যখন চার্লস বার্লেটস নামের একজন লেখক একটি বই লিখলেন, the Bermuda triangle. এই বইতে তিনি সমস্ত রহস্যময় ঘটনাগুলোকে একত্রিত করলেন, নাটকীয়ভাবে উপস্থাপন করলেন এবং দাবি করলেন যে এখানে অলৌকিক কিছু আছে। বইটি বেস্টসেলার হল, বিশ্বজুড়ে বিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হল এবং বারমুডা ট্রায়াঙ্গেল একটি বৈশ্বিক বিষয়ে পরিণত হল। সিনেমা তৈরি হল, ডকুমেন্টারি হল, সবাই এটি নিয়ে কথা বলতে শুরু করল।
কিন্তু বার্লিসের বইতে অনেক সমস্যা ছিল। গবেষকরা দেখলেন যে তিনি কিছু ঘটনাকে বাড়িয়ে উপস্থাপন করেছিলেন, কিছু ক্ষেত্রে তথ্য বদলে দিয়েছিলেন এবং কিছু ঘটনা তো আসলে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটেইনি, কিন্তু বার্লিটজ সেগুলোকে অন্তর্ভুক্ত করেছিলেন। উদাহরণস্বরূপ, ফ্লাইট নাইনটিন সম্পর্কে তিনি লিখেছিলেন যে আকাশ পরিষ্কার ছিল, কিন্তু বাস্তবে সেদিন সমুদ্রে তীব্র বাতাস এবং বড় ঢেউ ছিল। তিনি লিখেছিলেন যে কোনো ব্যাখ্যা নেই, কিন্তু বাস্তবে নৌবাহিনীর তদন্তে বেশ কিছু সম্ভাব্য কারণ জানানো হয়েছিল। তাহলে আসল সত্যটা কি? বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি এত বিপজ্জনক, নাকি এই সবই একটি মিথ? এটি বুঝতে আমাদের বিজ্ঞানের দিকে তাকাতে হবে। এক, প্রথম গুরুত্বপূর্ণ বিষয়, বারমুডা ট্রায়াঙ্গেল অত্যন্ত ব্যস্ত সমুদ্র এবং আকাশপথের ওপর অবস্থিত। এখান থেকে প্রতিদিন শত শত জাহাজ যায় এবং হাজার হাজার বিমান ওড়ে। তাই স্বাভাবিকভাবেই এখানে দুর্ঘটনার সংখ্যাও বেশি হবে। আপনি যদি কোনো নির্জন এলাকা আর বারমুডা ট্রায়াঙ্গেলের দুর্ঘটনার তুলনা করেন, তবে স্বাভাবিকভাবেই বারমুডায় বেশি হবে, কারণ সেখানে ট্রাফিক বেশি।
দ্বিতীয়ত, মার্কিন কোস্টগার্ড এবং National Oceanic and Atmospheric Administration স্পষ্টভাবে জানিয়েছে যে বারমুডা ট্রায়াঙ্গেলে দুর্ঘটনার হার বিশ্বের অন্য যে কোনো ব্যস্ত সমুদ্রপথের চেয়ে বেশি নয়। তাদের পরিসংখ্যান অনুযায়ী এখানে দুর্ঘটনার হার একদম স্বাভাবিক। তৃতীয়ত, সমুদ্র অনেক বড় এবং গভীর। বারমুডা ট্রায়াঙ্গেলের কিছু অংশে সমুদ্রের গভীরতা উনিশ হাজার ফুট পর্যন্ত। যখন কোনো বিমান বা জাহাজ এত গভীরে ডোবে, তখন তার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। এমএইচ থ্রি সেভেন্টি খুঁজতে বছরের পর বছর লেগে গেছে, অথচ সেটা ছিল আধুনিক বিমান এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। উনিশশো চল্লিশ বা পঞ্চাশের দশকের বিমান আর জাহাজ খুঁজে পাওয়া তো আরও বেশি কঠিন। তবে এটা বলা যাবে না যে বারমুডা ট্রায়াঙ্গেল একদমই সাধারণ জায়গা। এখানে কিছু প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে যা একে কিছুটা বেশি বিপজ্জনক করে তোলে। হঠাৎ আসা ঝড়। ক্যারিবীয় অঞ্চলে আবহাওয়া খুব দ্রুত বদলে যায়। এক মিনিটে আকাশ পরিষ্কার, পরের মিনিটে ভয়ঙ্কর ঝড়। এমন ঝড়ে বিমান ও জাহাজ উভয়ই ফেসে যেতে পারে। গালফ স্ট্রিম, এটি একটি অত্যন্ত দ্রুত সামুদ্রিক স্রোত যা এই এলাকা দিয়ে যায়। এর গতিবেগ ঘণ্টায় সাড়ে পাঁচ মাইল পর্যন্ত হতে পারে। কোনো জাহাজ ডুবলে এই স্রোত তার ধ্বংসাবশেষকে অনেক দূরে নিয়ে যেতে পারে। অগভীর এবং গভীর জলের মিশ্রণ। বারমুডা ট্রায়াঙ্গেলের কিছু অংশে জল খুব অগভীর, আবার কিছু অংশে অত্যন্ত গভীর। এই হঠাৎ বদল বিপজ্জনক হতে পারে। জাহাজ পাহাড়ে ধাক্কা খেতে পারে এবং পাইলটদের উচ্চতা অনুমানে ভুল হতে পারে। মিথেন গ্যাস। কিছু বিজ্ঞানীর ধারণা সমুদ্রের নিচে মিথেন হাইড্রেটের বিশাল ভাণ্ডার রয়েছে। মাঝে মাঝে এই গ্যাস হঠাৎ বেরিয়ে আসে এবং বড় বুদবুদ তৈরি করে। যদি কোনো জাহাজ ঠিক সেই জায়গায় থাকে, তবে জলের ঘনত্ব কমে যায় এবং জাহাজটি ডুবে যেতে পারে। যদি এই গ্যাস বিমানের ইঞ্জিনে পৌঁছায়, তবে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। যদিও এই তত্ত্ব এখনও পুরোপুরি প্রমাণিত নয়। চৌম্বকীয় বিচ্যুতি। বারমুডা ট্রায়াঙ্গেল এমন কিছু জায়গার একটি যেখানে চৌম্বকীয় উত্তর এবং প্রকৃত উত্তর একই রেখায় থাকে। অনেক সময় পাইলট বা নাবিকরা এই সূক্ষ্ম পার্থক্য না জানলে ভুল দিশায় চলে যেতে পারেন। ফ্লাইট নাইনটিনের ক্ষেত্রে হয়তো এটাই হয়েছিল। লেফটেন্যান্ট টেলর ফ্লোরিডায় নতুন ছিলেন। তিনি আগে প্রশান্ত মহাসাগরে উঠতেন। যখন তার কম্পাস অদ্ভুত আচরণ শুরু করল, তিনি বুঝতে পারেননি। তার মনে হয়েছিল তিনি মেক্সিকো উপসাগরের উপর আছেন, অথচ তিনি ছিলেন অ্যাটলান্টিকে। তিনি ভুল দিকে উঠতে শুরু করেন এবং যখন বুঝলেন ততক্ষণে জ্বালানি শেষ হয়ে গিয়েছিল। অন্ধকারে খোলা সমুদ্রে জ্বালানি শেষ হওয়ায় পাঁচটি বিমানই ক্র্যাশ করে থাকবে। উদ্ধারকারী বিমানের বিষয়টা আরও সহজ। উড়ান নেওয়ার কয়েক মিনিট পরেই একটি জাহাজ আকাশে আগুনের গোলা দেখেছিল। পরে সমুদ্রে তেলের দাগ পাওয়া গিয়েছিল। ওই বিমানের মডেলে জ্বালানি লিক করার সমস্যা ছিল। সম্ভবত কোনো স্ফুলিঙ্গ থেকে বিস্ফোরণ ঘটেছিল।
তবে এখনও কিছু ঘটনা আছে যা পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। ইউএসএস সাইক্লপসের কি হয়েছিল? অত বড় জাহাজের তো কিছু চিহ্ন পাওয়া উচিত ছিল। ডি থ্রি বিমানটি যা মিয়ামি থেকে মাত্র পঞ্চাশ মাইল দূরে ছিল, সেটির কি হল? কিছু রহস্য এখনও অমীমাংসিত। আর হয়তো সেটাই ঠিক। পুরো পৃথিবী যদি বুঝে ফেলা যায়, তাহলে রহস্য কোথায় থাকবে? কোথায় থাকবে সেই কৌতূহল যা আমাদের নতুন কিছু খুঁজতে উৎসাহিত করে? বারমুডা ট্রায়াঙ্গেলের মিথ, চাই সেটি অতিরঞ্জিতই হোক না কেন, আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি অত্যন্ত শক্তিশালী। সমুদ্র বিশাল, গভীর এবং রহস্যময়। আমরা ভাবি আমরা সব জেনে ফেলেছি, কিন্তু এখনও সমুদ্রের নব্বই শতাংশ অংশ আবিষ্কৃত হয়নি। তাহলে আপনার কি বারমুডা ট্রায়াঙ্গেলে যেতে ভয় লাগে? আজকেও হাজার হাজার জাহাজ এবং বিমান কোনো সমস্যা ছাড়াই এখান দিয়ে যাতায়াত করে। আধুনিক ন্যাভিগেশন সিস্টেম, উন্নত আবহাওয়ার পূর্বাভাস এবং যোগাযোগ প্রযুক্তি যাত্রাকে অনেক নিরাপদ করেছে। তবে রহস্য আর গল্প টিকে থাকে কারণ মানুষ রহস্য পছন্দ করে। আমরা সেই গল্পগুলো ভালোবাসি যা আমাদের ভাবতে বাধ্য করে। তো বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য এখানেই শেষ হয়, অথবা হয়তো শেষ হয় না, কারণ রহস্য কখনো পুরোপুরি শেষ হয় না, তা শুধু রূপ বদলায়। আজকের রহস্য আগামী দিনের বিজ্ঞান হয়ে ওঠে। আপনি কি মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই রহস্যময়, নাকি সব নিছক কাকতালীয় ও অতিরঞ্জিত? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনার মনে কোনো প্রশ্ন থাকলে তাও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পরের বার যখন সমুদ্রযাত্রা করবেন, আকাশের দিকে একবার তাকাবেন। হয়তো এমন কিছু দেখতে পাবেন যা বুঝে আসবে না, আর তখনই এই গল্পটি আপনার মনে পড়বে, কারণ পৃথিবীতে এখনও রহস্য বাকি আছে। ভালো থাকুন, কৌতূহলী থাকুন এবং প্রশ্ন করতে থাকুন। ধন্যবাদ।